Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল Railway Group D এর, আজকে তার পরবর্তী class, class number seventy one, যেখানে আমরা তেইশে সেপ্টেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের কয়েকটি বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের সত্তরটি ক্লাস হয়ে গেছে, যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা প্রথম থেকে ক্লাসগুলিকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জবস একাডেমি এবং ফেসবুক পেজ জবস একাডেমি এবং তোমাদের Facebook group General Studies for Government জবসে join হওনি, তার ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা video P D F sorry video related information এবং পিডিএফ পেয়ে যাবে। তো পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, তেরো নম্বর। আগের দিন ক্লাসে তোমরা বারোটি পেয়েছিলে, যে পনেরো এক্স এর cube y to the power four এবং twelve x square y to the power five এর লসাগু কত। লসাগু আমরা বিভিন্ন জানি নিয়ম, ঠিক আছে। তো এই ধরনের লসাগুলো যেটা নিয়ম সেটা আমি বলে দিই ফার্স্টে। যেটা আমাকে কি করতে হয়, এখানে দিয়েছে পনেরো x S cube y to the power four, এটাকে আমাকে ভাঙতে হয়। পনেরোটাকে আমি ভাঙতে পারবো থ্রি ইন্টু ফাইভে, আর এক্স এর কিউব ওয়াই ফোরটা এইভাবেই আমি রেখে দিচ্ছি। আর twelve x square y to the power five রয়েছে, এটাকে আমি থ্রি ইন্টু ফোরে ভাঙতে পারছি, into x square into y to the power five. এখানে কমন কোনটা আসছে তিন, তাহলে লসাগু যেটা হবে, সরি লসাগু যেটা হবে সেখানে থাকবে একটা তিন ইন্টু এখানে রয়েছে পাঁচ ইন্টু ফাইভ, এখানে রয়েছে ইন্টু ফোর, এটা চলে আসবে, মানে তিন পাঁচে পনেরো চারে ষাট আসবে, যেটা দেখো অপশন নাম্বার একটি আছে, তাহলে ওটাই হবে সঠিক উত্তর। না হলে যদি অন্যটা ষাট থাকতো তাহলে এখানে এক্স এর কিউব, এখানে আছে এক্স স্কোয়ার, বেশি কোনটা আছে এক্স এর কিউব, তাহলে থাকতো বেশিটা সবসময়। আর এখানে রয়েছে y to the power four y to the power five, তাহলে বেশিটা এখানে থাকতো y to the power five. তাহলে এটা হচ্ছে আমাদের সিক্সটি এক্স এর cube y to the power five, এটা হচ্ছে আমাদের লসাগু, যেটা আমাদের অপশন দেখেই আমরা মুখে মুখেই করতে পারবো, এরকম করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা খুব সহজেই রয়েছে। নেক্সট অঙ্ক কি রয়েছে, তিনজন পুরুষ এবং পাঁচজন বালক একটি কাজ পনেরো দিনে শেষ করে, যেখানে ছজন পুরুষ এবং সাতজন বালক একই কাজ নয় দিনে শেষ করতে পারে। বালকদের দ্বারা সম্পন্ন এবং পুরুষদের দ্বারা সম্পন্ন কাজের মধ্যে সমতা নির্ণয়। ওকে, তো এটা আমাকে করতে হবে। কি বলেছে দেখো, কাজটা তো একই, আমি ধরে নিলাম পুরুষেরা প্রতিদিন এক্স ইউনিট করতে পারে আর বালকেরা প্রতিদিন ওয়াই ইউনিট করে। তাহলে তিনজন পুরুষ প্রথমে করবে থ্রি এক্স আর পাঁচজন বালক করবে ফাইভ ওয়াই। কত প্রতিদিন করছে তারা, এটা কদিন করবে, পনেরো দিনে কাজটিকে শেষ করতে পারবে। আর অন্যদিকে কি রয়েছে, ছজন পুরুষ মানে হচ্ছে সিক্স এক্স আর সাতজন বালক মানে হচ্ছে সেভেন ওয়াই, তারা কাজটিকে কদিনে শেষ করতে পারছে, ন দিনে। তাহলে এই দুটো কাজটা একই মানে হচ্ছে সমান, তাহলে এখানে তিন পনেরো পঁয়তাল্লিশ এক্স প্লাস পঁচাত্তর ওয়াই সমান এখানে পাচ্ছি চুয়ান্ন x plus sixty three y.
এখান থেকে বিয়োগ যদি করে দিই তাহলে আমি পাচ্ছি পাঁচ হাজারে নাইন এক্স ইকুয়াল টু এখানে সাত আট পাঁচে বারো ওয়াই, বা এক্স বাই ওয়াই সমান হচ্ছে টুয়েলভ বাই নাইন বা ফোর বাই থ্রি, বা এক্স is to Y সমান হচ্ছে four is to three. X কি ধরেছিলাম? পুরুষেরা প্রতিদিন কাজ করে চার ইউনিট করে, যেটা সেটা হচ্ছে চার, আর বালকেরা ওয়াই ধরেছিলাম যেটা হচ্ছে তিন। তাহলে পুরুষেরা যদি চার করে আর বালকেরা যদি তিন ইউনিট করে, তাহলে এদের যে ছেলে আর মানে এখানে এক্স যদি পুরুষকে রিপ্রেজেন্ট করছে আর ওয়াই যদি বালককে রিপ্রেজেন্ট করে, তাহলে তাদের রেশিও হবে এদের উল্টোটা, অর্থাৎ থ্রি is to four, অর্থাৎ তিনজন পুরুষ চারজন বালকের সমান। এবার সেটা কোথায় রয়েছে দেখো, তিনজন পুরুষ চারজন বালকের সমান। দেখো অপশন নাম্বার ডিতে রয়েছে, উল্টোভাবে দেওয়া আছে যে চারজন বালকের কাজ তিনজন পুরুষের কাজের সমান। অপশন নাম্বার ডি হচ্ছে এটার সঠিক উত্তর। শুধু আমাকে রেশিও বার করতে হবে, রেশিও বার করে তাদের কাজের সাথে সমান। নেক্সট অঙ্ক রয়েছে সাতাশ প্লাস এক্স, একত্রিশ প্লাস এক্স, এই উননব্বই প্লাস এক্স, একশো সাত প্লাস এক্স এবং একশো ছাপান্ন প্লাস এক্স এর গড় যদি বিরাশি হয়, তাহলে একশো তিরিশ প্লাস এক্স, একশো ছাব্বিশ প্লাস এক্স, আটষট্টি প্লাস এক্স, পঞ্চাশ প্লাস এক্স এবং ওয়ান প্লাস এক্স এর গড় কত হবে? প্রথমে এই যে এইগুলোর গড় রয়েছে সেটা গড় কত দিয়ে দিয়েছে? বিরাশি। কতগুলো আছে এখানে? একটা, দুটো, তিনটে, চারটে আর পাঁচটা, টোটাল পাঁচটা সংখ্যা রয়েছে। তাহলে বিরাশি যদি গড় হয় তাহলে মোট কত হবে? বিরাশি ইন্টু পাঁচ সমান হচ্ছে চারশো দশ। এবার এইগুলোকে যোগ করো, সাতাশ, একত্রিশ, উননব্বই, একশো সাত, একশো ছাপান্ন আর পাঁচটা এক্স থাকছে, তাহলে ফাইভ এক্স প্লাস এই সাতাশ, একত্রিশ, উননব্বই, একশো সাত এগুলো যদি যোগ করো তাহলে যোগ করলেও তুমি পাচ্ছ চারশো দশ সমান হচ্ছে চারশো দশ। ঠিক আছে, যদি হয় তাহলে ফাইভ এক্স সমান আসবে zero, x equal to zero পেয়ে যাবে, মানে এক্স এর কোনো ভ্যালু নেই বা এক্স ইকুয়াল টু জিরো। তাহলে পরবর্তী ক্ষেত্রে যেটা আমাকে গড় বার করতে দিয়েছে সেখানে আমি এক্স সমান জিরো বসিয়ে দেবো, মানে এক্স গুলোকে ধরার কোনো প্রয়োজনই নেই। আমি এবার কি করবো, একশো তিরিশ, একশো ছাব্বিশ, আটষট্টি, পঞ্চাশ আর এক যোগ করে দেবো। একশো তিরিশ প্লাস একশো ছাব্বিশ প্লাস আটষট্টি প্লাস পঞ্চাশ প্লাস ওয়ান, এগুলোকে যোগ করে আমি পাঁচ দিয়ে, পাঁচটা সংখ্যা রয়েছে পাঁচ দিয়ে ভাগ করে দেবো। এগুলোকে যোগ করলে আমি পাচ্ছি তিনশো পঁচাত্তর বাই পাঁচ মানে হচ্ছে পঁচাত্তর, যেটা হচ্ছে এদের এভারেজ অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট অঙ্ক কি রয়েছে, দশ বছর আগে মুরলির বয়স তার পুত্র সতীশের বয়সের তিন গুণ ছিল, দশ বছর পর মুরলির বয়স সতীশের বয়সের দ্বিগুণ হবে, তাদের বর্তমান বয়সের অনুপাত কত? তাহলে দশ বছর আগে কি ছিল মুরলি আর সতীশ, সতীশ যদি এক্স ছিল মুরলি ছিল থ্রি এক্স, আর এখানে দশ বছর পর বলে দিয়েছে, তার মাঝখানে একটা জায়গায় প্রেজেন্ট বা বর্তমান আছে। দেখো বর্তমান কি, এটা দশ বছর আগে, মোট ডিফারেন্স এখানে হচ্ছে কুড়ি বছরের, তাই তো? তাহলে এখানে দশ বছর পর এর বয়স আসবে থ্রি এক্স প্লাস টোয়েন্টি আর এর আসবে এক্স প্লাস টোয়েন্টি, তখন কি বলে দিয়েছে যে সতীশের দ্বিগুণ হচ্ছে মুরালি, মানে হচ্ছে two into x plus twenty equal to three x plus twenty বা two x plus forty equal to three x plus twenty, বা এদিক থেকে minus x equal to minus twenty পড়ে থাকবে, বা x equal to twenty, x equal to যদি টোয়েন্টি হয় এ থাকবে কুড়ি, এ হচ্ছে ষাট। বর্তমান বয়সের অনুপাত চেয়েছে, বর্তমান বয়স মানে হচ্ছে এখানে প্লাস টেন হয়ে যাবে, মানে এ হবে সত্তর, এ হবে থার্টি, তা তাদের অনুপাত হবে সেভেন্টি is to thirty, মানে হচ্ছে seven is to three, option number বিতে রয়েছে। নেক্সট অঙ্ক কি রয়েছে সতেরো, x equal to sixty three point five five three five by thirteen point zero five, তাহলে এক্স এর মান কত? এখানে তোমাকে দশমিক তুলে করার কোনো প্রয়োজন নেই। দেখো এখানে তেষট্টি আছে তাই না, এখানে তেরো আছে, এই দুটোকে রাউন্ড ফিগারই রাখো তাহলে, বা চৌষট্টি করে দাও রাউন্ড ফিগারটাকে, এটাকে এটা তেরো, তাহলে দেখো তেরোকে পাঁচ দিয়ে গুণ করলে পঁয়ষট্টি হয়ে যায়, তার থেকে খুব অল্পই কম আছে না, চৌষট্টির কাছাকাছি বা সাড়ে তেষট্টির মতো রয়েছে। তাহলে চার পাঁচের থেকে খুব কম হবে, মানে খুব কাছাকাছি আমাদের অ্যান্সারটা আসবে। তাহলে এখানে যে অপশানসগুলো রয়েছে সেখানে পাঁচের কাছাকাছি রয়েছে কোনটা, দেখো একমাত্র চার দশমিক আট সাতটা, বাকিগুলো একটু বেশিই কম, ঠিক আছে, সাড়ে চারের থেকেও কম, সাড়ে চারের থেকে কম যদি হয় দেখো তেরোকে তুমি চার দ্বিগুণ করলে বাহান্ন পাচ্ছ, আর সাড়ে ছয় যোগ করো তাহলে আটান্ন দশমিক পাঁচ, উনষাট মতো আসছে, কিন্তু এখানে তো অনেক বেশি আছে তেষট্টি, তার মানে four point eight seven option number D এটাই হচ্ছে সঠিক উত্তর। যদি এরকম না থাকে বা খুব ক্লোজ অপশানসগুলো থাকে তখন তোমাকে ভাগ করতে হবে, এবং সেক্ষেত্রে sixty three point five five three five by thirteen point zero five এটাকে আমাকে দশমিক তুলে এরকম করে নিতে হবে, six three five five three five by তেরোশো পাঁচ গণিত ওপরের জন্য একের পর চারটে শূন্য আর নিচের জন্য একের পর দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য দুটো শূন্য কেটে দেবে, তেরোশো পাঁচকে তেষট্টি ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ দিয়ে ভাগ করে তার দুটো ঘর আগে দশমিক বসবে, যেখানেও আমরা চারশো সাতাশি পাবো এবং ফোর পয়েন্ট এইট সেভেনই আসবে। ওকে, নেক্সট রয়েছে কি যে এটা ধরা যাক যে একটি পেনের দাম দশ টাকা থেকে পনেরো টাকা বেড়ে গেছে, তাদের মূল্যের মূল্য তার মূল মূল্য এবং নতুন মূল্যের মধ্যে অনুপাত কত? অর্থাৎ ছিল দশ টাকা হয়ে গেছে পনেরো টাকা, মানে পুরনো মূল্য বা মূল মূল্য হচ্ছে দশ টাকা, নতুন মূল্য হচ্ছে পনেরো টাকা, তাদের অনুপাত কত হবে? পাঁচ দিয়ে ভেঙে যাবে two is to three, option number A. Next রয়েছে একটি পরীক্ষায় চন্দন পঁয়তাল্লিশ নম্বরের মধ্যে ষোলো পেয়েছে, সে আর একটি পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং পাশ করতে ওকে সামগ্রিকভাবে আটচল্লিশ পার্সেন্ট পেতে হবে। যদি দ্বিতীয় পরীক্ষাটি আশি নাম্বারের হয় তাহলে দ্বিতীয় পরীক্ষায় সে শতকরা কত নাম্বার পেয়েছে? প্রথম পরীক্ষাটা কত হয়েছিল পঁয়তাল্লিশ, তার মধ্যে সে পেয়েছে ষোলো। দ্বিতীয় পরীক্ষাটা কত হয়েছে আশি, এবং তাকে টোটাল সামগ্রিকভাবে আটচল্লিশ শতাংশ পেতে হবে। টোটাল পরীক্ষা হয়েছিল কত নাম্বারে সেটা আমাকে ফার্স্টে দেখে নাও। টোটাল মার্কস কত ছিল দুটো মিলে ফর্টি ফাইভ প্লাস এইটটি মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, তার মধ্যে আমাকে পেতে হবে কত ফর্টি এইট পার্সেন্ট, মানে পাস মার্কস যেটা হচ্ছে one twenty five into forty eight by hundred, পঁচিশ দিয়ে চার পাঁচ চার বারো, মানে হচ্ছে আমাকে ষাট পেতে হবে। প্রথম পরীক্ষাতে পেয়েছি আমি কত? ষোলো, তাহলে দ্বিতীয় পরীক্ষায় আমাকে পেতে হবে কত? সেকেন্ড টেস্টে আমাকে পেতে হবে কত? ষাট মাইনাস ষোলো মানে হচ্ছে চুয়াল্লিশ। তার মানে দ্বিতীয় পরীক্ষাতে আশির মধ্যে আমাকে চুয়াল্লিশ পেতে হবে। সেটা কত শতকরা হার চেয়েছে, মানে আশির মধ্যে চুয়াল্লিশের শতকরা হার একশো দিয়ে গুণ করে দাও, তাহলে এখানে কুড়ি দিয়ে চার, কুড়ি দিয়ে পাঁচ, চার এগারো চুয়াল্লিশ, মানে হচ্ছে fifty five percent, option number বিতে রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে তেইশ মিটার প্রান্তের একটি বর্গাকার পার্কের কেন্দ্র দিয়ে দুটি তিন মিটার চওড়া পথ রয়েছে। এক টাকা প্রতি ডেসিমিটার স্কোয়ার খরচ হিসাবে পথগুলিকে পাথর দিয়ে আচ্ছাদন করতে মোট খরচ হবে কত? অর্থাৎ একটা বর্গক্ষেত্র দিয়েছে যার ধারগুলো হচ্ছে তেইশ মিটার করে, ঠিক আছে, এবং এর কেন্দ্র দিয়ে দুটি রাস্তা চলে গেছে তিন মিটার চওড়া। যদি তিন মিটার চওড়া রাস্তা চলে গিয়ে থাকে তাহলে দেখো এটা তেইশ ছিল, এখানে মাঝখানে তিন বাদ চলে গেছে। তুমি এটা দুভাবে করতে পারো, সরাসরি রাস্তাটার ক্ষেত্রফল বার করতে পারো, যেটা প্রস্থ হচ্ছে তিন আর দৈর্ঘ্য হচ্ছে তেইশ, তাহলে এই রাস্তাটার হবে থ্রি ইন্টু তেইশ, যেহেতু দুটো আছে এরকম তাহলে ইন্টু টু, কিন্তু মাঝখানে স্কোয়ারটা কমন আসছে একটা, সেই জন্য বাদ চলে যাবে, মানে এখান থেকে বিয়োগ যাবে থ্রি ইন্টু থ্রি, ঠিক আছে। এইভাবে করতে পারো। আর চাইলে আর একটা ভাবে করতে পারো, যেটা রয়েছে কি আমাদের এখানে তেইশ মিটার দিয়ে দিয়েছে আর এখানে তিন মিটার চওড়া রাস্তা দিয়ে দিয়েছে। তিন মিটার চওড়া রাস্তা পড়ে গেলে দেখো এই সাইডে থাকছে দশ, এই সাইডে থাকছে দশ, আবার এইটাও থাকছে দশ, এটাও থাকছে দশ, তাহলে অর্থাৎ এই যে স্কোয়ারগুলো আমি তৈরি হচ্ছে সাইডে চারদিকে, সেটাও দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়ই দেখো দশ করে আসছে। তাহলে এই প্রথমটার যদি আমি মোট ক্ষেত্রফল বার করি সেটা হচ্ছে তেইশ গুণিত তেইশ, তাই তো, তাহলে সমান আমি কত পাচ্ছি পাঁচশো উনতিরিশ, তেইশ স্কোয়ার। আর দ্বিতীয় ক্ষেত্রে দেখো এই চারটে স্কোয়ারই সমান দশ দশ করে, মানে দশ ইন্টু দশ একটার ক্ষেত্রফল, এরকম চারটের ক্ষেত্রফল মানে হচ্ছে একশো চারশো। তাহলে বিয়োগ করে দিলেই আমি রাস্তাটার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে একশো উনত্রিশ বর্গ মিটার। একশো উনত্রিশ বর্গ মিটার, কিন্তু এখানে খরচ বলেছে এক টাকা প্রতি ডেসিমিটার স্কোয়ার, তাহলে বর্গ মিটার এক মিটার মানে দশ ডেসিমিটার, তাই তো? তাহলে এক মিটার মানে তাহলে এক বর্গ মিটার মানে মানে এক ইন্টু এক হয়েছিল, তাহলে এখানে দশ ইন্টু দশ মানে হবে একশো বর্গ ডেসিমিটার, মানে দশ দিয়ে তোমাকে গুণ করতে হবে, সরি তাহলে একশো দিয়ে গুণ হয়ে যাচ্ছে, তাহলে এটাকেও একশো দিয়ে গুণ করলে আমাকে দশ ডেসিমিটারে পেয়ে যাবো, যেটা হচ্ছে one two nine zero zero decimetre square, ঠিক আছে। তাহলে আমাদের প্রতিটা এক টাকা করেই খরচা, তাহলে আমাদের খরচা হবে ইন্টু ওয়ান মানে হচ্ছে বারো হাজার নশো টাকা, অপশন নাম্বার ডি।
নেক্সট রয়েছে নিচের পাই ডায়াগ্রামটি দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের ডিসেম্বর পর্যন্ত ভারতের বিভিন্ন ব্যাংকের দ্বারা প্রক্রিয়াকৃত নিষ্ক্রিয় সম্পদ দেখায়। ব্যাংকগুলির অধীন মোট এনপিএ যদি তিনশো লাখ টাকা লাখ কোটি টাকা হয়, তাহলে কোন ব্যাংক অন্যান্যদের তুলনায় বেশি এনপিএ এনপিএ রয়েছে? এখানে কত রয়েছে না রয়েছে আমার কাছে কোনো ম্যাটার করে না, কারণ এখানে পার্সেন্টেজ দেখে আমি বুঝে যাব কোনটা বেশি কোনটা কম। সব থেকে বেশি রয়েছে দেখো এখানে থার্টি পার্সেন্ট, যেটা রয়েছে এ নাম্বার ব্যাংক, তাহলে অপশন এ হচ্ছে ঠিক সঠিক উত্তর। এই এই অঙ্কগুলোকে একদম ছেড়ে আসবে না, ঠিক আছে, কারণ সব থেকে সহজ থাকে এগুলোই। নেক্সট রয়েছে কি, একটি দুই অঙ্কের সংখ্যা বিবেচনা করুন, ওই সংখ্যাটিকে এবং ওই সংখ্যাটিকে উল্টো করলে যে সংখ্যা পাওয়া যায় তাদের মধ্যে অন্তর হলো সাতাশ, ওই সংখ্যা দুটির অঙ্কের যোগফল নয়, তাহলে ওই সংখ্যা এবং ওই সংখ্যাকে উল্টো করলে যে সংখ্যাটি পাওয়া যায় তাদের গসাগু কত হবে? সাধারণত সংখ্যাটা জানতে চাই, এক্ষেত্রে তাদের সংখ্যা এবং সেই সংখ্যাকে উল্টালে যে সংখ্যাটা পাবো তাদের গসাগু বার করতে বলেছে। তাহলে এখানে ধরে নাও যে এককের সংখ্যা হচ্ছে সরি দশকের সংখ্যা হচ্ছে এ আর এককের সংখ্যা হচ্ছে বি। তাহলে প্রথমে সংখ্যাটা হচ্ছিল টেন এ প্লাস বি, আর দ্বিতীয় ক্ষেত্রে সংখ্যাটা হচ্ছে টেন বি প্লাস এ, কারণ যদি পাল্টে যায় এ এর স্থান। আর বলে দিয়েছে কি যে এদের বিয়োগফল হচ্ছে সাতাশ আর অঙ্ক দুটি যোগফল হচ্ছে নয়। তাহলে দুটো শর্ত এখান থেকে পেয়ে যাচ্ছি। এখান থেকে পাচ্ছি ten A plus B minus ten B minus A সমান টোয়েন্টি সেভেন, মানে nine A minus nine B equal to twenty seven. এখানে এটাকে যদি সবটাকে আমি নয় দিয়ে গুণ করে দিই তাহলে পেয়ে যাচ্ছি nine A plus nine B equal to eighty one. এখানে বি বি কেটে যাবে, এখানে এইটিন এ ইকুয়াল টু পাচ্ছি ওয়ান জিরো এইট, তাহলে এ ইকুয়াল টু সিক্স। তাহলে এ ইকুয়াল টু যদি সিক্স হয় তাহলে বি ইকুয়াল টু হবে থ্রি, তাহলে সংখ্যাটি হচ্ছে সিক্সটি থ্রি এবং উল্টে দিলে হবে থার্টি সিক্স। দেখো বিয়োগফল সাতাশ চলে আসছে, এদের লসাগু কত হবে সিক্সটি থ্রি আর থার্টি সিক্স উভয়ই নয় দ্বারা কাটবে, তিন তিন করে করতে পারো, নয় সাতে তেষট্টি, নয় চারে ছত্রিশ, আর এটা যাবে না, তাহলে গসাগু হচ্ছে নয়, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক দেখো, এই অঙ্কটার অপশন ভুল ছিল, আমি এখানে একটু ঠিক করেছি অপশন নাম্বার বিটা। যাই হোক, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক, ত্রিভুজটির উচ্চতা এবং বর্গক্ষেত্রের প্রান্তের দৈর্ঘ্যের অনুপাত কত? ঠিক আছে, এখানে যে অপশনসগুলো ছিল সেটা ভুল ছিল, করার পর আমি এখানে অপশনসটাকে কারেকশন করে দিয়েছি, যেটা এখানে ছিল শুধু এইটুকুই, four root three is to root two, এটা অপশন ছিল। তো যাই হোক, দেখে নাও অঙ্কগুলো কি করে করবো আমরা। এই অঙ্কটা একটু টাফ আছে বা একটু সমস্যাদায়ক বলতে পারো, বা একটু জটিল, একটু লেন্দি। ঠিক আছে, এখানে কি বলে দিয়েছে, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে আমি কি ধরবো, বর্গক্ষেত্রের বাহু হচ্ছে দুই, তাহলে ক্ষেত্রফল দুই গুণিত দুই মানে হচ্ছে চার স্কোয়ার একক বা স্কোয়ার ইউনিট। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে দুই, অর্ধেক বলে দিয়েছে, দুই স্কোয়ার ইউনিট, এটা ফোর স্কোয়ার ইউনিট, ঠিক আছে। এরপর কি বলেছে, বর্গক্ষেত্রের বাহু তো বলে দেয়নি, সরি আমি এবার ত্রিভুজের বাহুটা ধরি। ত্রিভুজের বাহু যদি এক্স হয় তাহলে আমরা জানি যে সমবাহু ত্রিভুজের root three by four into বাহু স্কোয়ার ইকুয়াল টু ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত তো করেছি আমি এখানে দুই, করে দাও দুই, তাহলে এখান থেকে আমি এক্স স্কোয়ার ইকুয়াল টু আমি কি পাচ্ছি দুই গণিত ফোর বাই রুট থ্রি, বা এখান থেকে পাচ্ছি এইট বাই রুট থ্রি, বা এক্স ইকুয়াল টু আমি পাচ্ছি এইট বাই রুট থ্রি, যেখান থেকে আমি পাচ্ছি টু রুট টু বাই এটা, তাই তো। তাহলে এখান থেকে আমি এটা পেয়ে গেলাম এক্স ইকুয়াল টু। আবার এইচ যদি আমি করি এবার, তাহলে ত্রিভুজটির হাইট উচ্চতা, উচ্চতা যদি এইচ করি সেটা আবার কি হচ্ছে root three by two into বাহু, তাই তো, root three by two into বাহু, এটা হচ্ছে ফর্মুলা এইচ ইকুয়াল টু। তাহলে সেখানে আমাকে যেহেতু এখানে উচ্চতা বার করতে বলেছে ত্রিভুজটির, তাহলে ত্রিভুজের উচ্চতা আমাকে বার করতে হবে এখানে, তাহলে root three by two into H হচ্ছে কত টু রুট টু বাই এটা, এখানে দুই দুই কেটে যাবে, আর এখানে রুট থ্রি থেকে যদি এইটাকে ভাগ করো তাহলে পরে এটাই থাকবে, ঠিক আছে। কিভাবে তোমাদের মনে কোশ্চেন্স আসতে পারে দেখে নিতে পারো। এইটার কথার অর্থ হচ্ছে three to the power half, এটার কথা হচ্ছে three to the power one by four. এবার তুমি বিয়োগ করে দেখো one by two minus one by four থেকে ওয়ান বাই ফোরই থাকবে, এবং সেক্ষেত্রে আবার আসবে এটাই, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি পাচ্ছি রুট টু বাই এটা। আর এখানে কি কি আছে, বর্গক্ষেত্রের প্রান্তের অনু দৈর্ঘ্যের অনুপাত, বর্গক্ষেত্রের প্রান্তটা আমি ফার্স্টে দুই ধরেই ছিলাম, তাহলে এদের রেশিও হচ্ছে কত root two by is to two এটা। এবার এটাকে যদি আমি করণী নিদর্শন করি একটু আর দু বা দুটোকেই যদি আমি রুট টু দিয়ে গুণ করি বা রুট টু দিয়ে গুণ করি, সরি ঠিক আছে, রুট টু দিয়ে যদি আমি গুণ করি বা হ্যাঁ বা রুট টু দিয়ে যদি কাটি আমি, তাহলে রুট টু দিয়ে দেখো ওপরেরটাকে এখানে কেটে ওয়ান করতে পারি, এখানটা কেটে রুট টু করতে পারি, এটুকুই আমি করতে পারি। তাহলে আমি পাচ্ছি one by three is to root two এটা। বা তুমি সরাসরি এটাকেও করতে পারো যে এখানে জায়গার অভাব হয়ে যাচ্ছে, root two by root three is to দুই, এটা হচ্ছে তাদের অনুপাত, যেটা অপশানে ছিল না। এবং এটাকে তারপর যদি ওপরের রুটটাকে তুমি হাঁটাও তাহলে আসবে one by four root three, বা কিউব রুট তো বলবো না, ওটাকে কি বলবো, স্কোয়ার, স্কোয়ারও বলা যাবে না, যাই হোক ফোর রুট থ্রি বলি, is to root two, এটা হচ্ছে আমাদের অ্যান্সার অপশন নাম্বার, এখানে আমাদের অপশন নাম্বার বি। বা যদি এটা থাকতো যে root two by three is to two, এটা।
নেক্সট অঙ্ক রয়েছে প্রদত্ত সংখ্যাগুলির অনুরূপতা অনুযায়ী নিম্নে দেওয়া বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করুন। এখানে টাইপিং এর সময় এখানে সমানুপাতি আসবে, ঠিক আছে। তো এটাকে খুব সহজ, এটাকে তুমি রিজনিং এর চ্যাপ্টারের মধ্যে ধরে ফেলতে পারো, কিন্তু এখানে যেহেতু হচ্ছে না তাই তাই এটা কি আসছে দেখো, চার ইন্টু চারে ষোলো হচ্ছে বা four is to one is to four রেশিওতে রয়েছে, তাহলে এখানে ওয়ান is to four রেশিওতে হবে, এখানে টোয়েন্টি এইট হবে, তোমরা সকলেই খুব জানো, সহজেই জানো। অপশন নাম্বার এ হচ্ছে এটা সঠিক উত্তর আঠাশ, যে four is to sixteen equal to seven is to twenty eight, এই দুটো হচ্ছে ইক্স সমান, কারণ এখানে আছে ওয়ান is to four, এখান থেকে আমি ওয়ান is to ফোরই পাবো। নেক্সট অঙ্ক রয়েছে একটি ত্রিভুজের ভূমি একটি সামন্তরিকের ভূমির এক নবম ভাগ, ঠিক আছে। একটি ত্রিভুজের ভূমি একটি সামন্তরিকের ভূমির এক নবম ভাগ। সামন্তরিকের ক্ষেত্রফল হলো ত্রিভুজের ক্ষেত্রফলের এক তৃতীয়াংশ। সামন্তরিক ও ত্রিভুজের সংশ্লিষ্ট উচ্চতার অনুপাত কত? আমি কি করলাম, তাহলে সামন্তরিক আর ত্রিভুজের উচ্চতা, সামন্তরিক আর ত্রিভুজের উচ্চতা বলেছে, আমার মনে হয় এখানে ত্রিভুজ আর সামন্তরিক আসবে আনসারে। যাই হোক, তাহলে আমি ধরে নিলাম ত্রিভুজের উচ্চতা যে ছোট হাতের এইচ আর সামন্তরিকের উচ্চতা বড় হাতের এইচ, ঠিক আছে। এবার ভূমি, সামন্তরিকের ভূমি যদি নাইন এ হয় তাহলে ত্রিভুজটির ভূমি বলেছে ন ভাগের এক ভাগ, মানে হবে এ। তাই এবার কি বলে ক্ষেত্রফলেরও একটা রিলেশন দিয়ে দিয়েছে, ত্রিভুজের ক্ষেত্রফল যদি এক্স থ্রি এক্স হয়, কি বলেছে ত্রিভুজের ক্ষেত্রফলের এক তৃতীয়াংশ, তাহলে এর ক্ষেত্রফল যদি থ্রি এক্স হয় তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে এক্স। এতগুলো আমি পেয়ে যাচ্ছি। এবার ত্রিভুজের ক্ষেত্রফল কি সূত্র, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি আমি কি আছে এ ইন্টু উচ্চতা আছে ছোট হাতের এইচ সমান ক্ষেত্রফল হচ্ছে থ্রি এক্স করতে পারি আমি। তাহলে এইচ ইকুয়াল টু আমি বার করবো এখানে, এইচ ইকুয়াল টু তিনটা দুইয়ের সাথে গুণ হয়ে হয়ে যাবে সিক্স এক্স বাই এ, এখান থেকে এটা পাবো। আর সামন্তরিকের ক্ষেত্রফলের উচ্চতা সূত্র আমি জানি যে ভূমি ইন্টু উচ্চতা, তাহলে সেই ক্ষেত্রে পাচ্ছি ভূমি কত পাচ্ছি আমি এখানে nine A into H equal to X, তাহলে H equal to X by nine A, তাহলে এইটা পাচ্ছি এখানকার, এটা পাচ্ছি ত্রিভুজের হাইট, এদের মধ্যে অনুপাত কত six X by A is to X by nine A, এখানে এই এক্স এই এক্স কেটে যাবে, এখানে এ এ এই এ কেটে যাবে, বা six x to one by nine পাবো। দুটোকেই যদি নয় দিয়ে আমি গুণ করে দিই তাহলে নয় নয় এখানে কেটে যাবে, এখানে পাচ্ছি আমি fifty four is to one, option number বিতে রয়েছে। এখানে সামন্তরিকটা আসবে এখানে, ত্রিভুজটা আসবে এখানে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের পঁচিশটি অঙ্ক তেইশে তেইশে সেপ্টেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে যদি না পেরে থাকো কমেন্ট বক্স অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.